কথায় আছে, লেবু বেশি চিপড়ালে তেতো হয়ে যায়। আমাদের রাজনীতিবিদদের, রাজনৈতিক দলদের সেই পরিণতিই হচ্ছে বোধ হয়। অভ্যুত্থান পরবর্তী পনেরো মাসে যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে পরিকল্পিতভাবে, যে ইস্যুগুলো সামনে আনা হচ্ছে পরিকল্পিতভাবে, এবং যেভাবে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে কোনো কোনো রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে, এতে মনে হচ্ছে যে লেবুটাকে শেষ পর্যন্ত তারা তেতো করেই ছাড়বেন। অহেতুক নানা ইস্যু সামনে এনে শুধুমাত্র জাতীয় নির্বাচনটাকে প্রলম্বিত করার জন্য, চাই কি নির্বাচনটাকে বহুদূর সরিয়ে দেওয়ার জন্য, যেন নির্বাচনটাই নাই হয়, এরকম পরিকল্পনা করে কিছু রাজনৈতিক দল নেতৃবৃন্দ মাঠে কাজ করে যাচ্ছিলেন অভ্যুত্থানের পরপরই। কারণ তারা এই অন্তর্বর্তী সরকারেরই সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র এবং সবচেয়ে বেশি সুবিধাভোগী। সুখ সমৃদ্ধি, আনন্দ উৎসব এবং কোরমা পোলাও খাওয়ার এই পরিস্থিতি থেকে কেউ কি নির্বাচনী পরীক্ষায় যেতে চায়? নির্বাচন করলে যাদের ইউনিয়ন পরিষদের মেম্বারের নির্বাচনেও পরাজিত হতে হয়, তারা একটি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেখান থেকে তারা জয় তুলে এনে সরকার গঠন করবে, এটা তো কল্পনা মাত্র। তাই তারা সেই রাস্তায় হাঁটতে চায় না। তারা নানা কায়দা কানুন করে, নানা ছলচাতুরি করে, নানা মিথ্যা ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে নির্বাচনটাকেই সরিয়ে দিতে চায়। এখন এই যে এত কায়দা কানুন করে নির্বাচনকে সরিয়ে দেওয়ার জন্য নানা রকম যে ফন্দি ফিকির তারা তৈরি করেছিল, সময়ের ঘটনা প্রবাহে সেগুলো তো একে একে মাঠে মারা যাচ্ছে। এনসিপি নামক যেই কিংস পার্টি তৈরি করা হলো, তাদের দিয়ে হুমকি ধামকি, নানা রকম অসভ্যতা, নানা রকম কুরুচিপূর্ণ কথা এরকম শিক্ষিত ছেলেদের মুখ দিয়ে বের হলো। শেষ পর্যন্ত তাদের পরিণতি কি হচ্ছে? সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে, তাদের বিভিন্ন নেতৃবৃন্দের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানা যাচ্ছে, তারা নাকি এখন যে দলটিকে চাঁদাবাজ বলে সকাল সন্ধ্যা গাল দিচ্ছে, যে দলের নেতাকে কুৎসিত কুৎসিত মন্তব্য করে স্লোগান দিচ্ছে, সেই দলের নেতৃবৃন্দের কাছে ধর্ণা দিচ্ছে বিশটি আসন আর মন্ত্রিত্বের জন্য। ছি, রাজনীতি করতেই হবে তোমাদের। আর রাজনীতি যদি করতে হয় তাহলে অসুবিধা কি? নিজের নাম, নিজের প্রতীক এবং নিজের যেই আদর্শিক ম্যানিফেস্টো আছে তা নিয়ে এগিয়ে যাও, জনগণের কাছে তা নিয়ে উপস্থিত হও। জনগণ যদি মনে করে তোমাদেরকে গ্রহণ করবে, অবশ্যই সেখানে জনগণ ভোট দিবে। আর যদি মনে করে যে না, এই মুহূর্তে তোমাদের প্রয়োজন নেই, তাহলে অপেক্ষা করবে। রাজনীতি তো টি টোয়েন্টি খেলা নয়, এটা হচ্ছে টেস্ট খেলা। অনেক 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 দিন অপেক্ষা করতে হয় একটি সফলতা পাওয়ার জন্য। আরেকটি রাজনৈতিক দল প্রথমে নিয়ে এলো পিআর, সেখানেও এনসিপি তাদের সাথে কোরাস মেলালো। এখন নিয়ে এসছে গণভোট। এই গণভোটের ঘনত্ব যে কত গভীর, এটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। গণভোটকে ঘন করতে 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 এখন সেটা পুড়ে যাওয়ার পালা হচ্ছে। লেবুকে চিপড়াতে চিপড়াতে সেটা এখন তেতো হয়ে যাওয়ার পালা হচ্ছে। এতগুলো ইস্যু নিয়ে আসলে গণভোট হয়? গণভোট যেখানে হচ্ছে হ্যাঁ এবং নার উত্তর। আপনি পক্ষে আছেন কিনা হ্যাঁ বলুন, পক্ষে না থাকলে না বলুন, নাতে সিল দিন অথবা হ্যাঁতে সিল দিন। সেখানে এতগুলো ইস্যু নিয়ে জনগণ কিভাবে এই গণভোটকে নির্ধারিত করবে, কিভাবে জানবে সে কোনটার পক্ষে ভোট দিবে কোনটার বিপক্ষে দিবে? উত্তর তো হতে হবে হ্যাঁ অথবা না, একটি উত্তর হতে হবে। সেখানে চারটি প্রশ্ন থাকবে কি করে? এতগুলো ইস্যু নিয়ে গণভোট হয় না। শুধুমাত্র কিছু কুচক্রী মহল এবং কিছু রাজনৈতিক মিত্রকে নিয়ে তারা এই ঘটনাগুলো ঘটাতে চেয়েছে, শুধুমাত্র পরিস্থিতিকে ঘোলাটে করে। জানে প্রধান রাজনৈতিক দল বিএনপি এগুলো মানবে না, না মানলে তারা রাস্তায় একটি আন্দোলন গড়ে তোলার চেষ্টা করবে এই সরকারের বিরুদ্ধে। তাতে করে নির্বাচনী পরিবেশ নষ্ট হবে, নির্বাচনটাকে এই কৌশলে পিছিয়ে দেওয়া যাবে। কিন্তু আসলে কি সেটা সম্ভব হয়েছে? শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা তার বক্তৃতার মাধ্যমে স্পষ্ট করলেন গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের দিনেই, এবং তাই হয়েছে।